আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস। লিটল চ্যাম্পস থেকে ঈদের আগ মুহূর্তে একদম লাস্ট স্টক নিয়ে চলে আসি ড্রেসের বাচ্চাদের। বাট এত সুন্দর সুন্দর ড্রেস, আমার মনে হচ্ছে ভাই লেট করে ফেলছেন দিতে, আর একটু আগে নিয়ে আসা দরকার ছিল।
কোরবানি ঈদের আপডেট ডিজাইন।
এত সুন্দর সুন্দর ডিজাইন, আগে অফারের ভিডিও ছিল, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
আগে তো অফার চলতেছিল, এগুলোর উপরেও অফার দিব।
আজকে সম্পূর্ণ কোরবানিদের কালেকশন, এগুলো তো অফারে। ভাইরা সবসময় নতুন ড্রেস অফারে দেয়। দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ম্যাটেরিয়াল থেকে শুরু করে ডিজাইন সম্পূর্ণ থাই হবে।
এটা কোটিটা আলাদা, ভিতরে টপসটা আলাদা।
টসটা আলাদা, কোটিটা আলাদা। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে হচ্ছে প্লাজো।
প্লাজো, রাশিয়ান কাট প্লাজো ঘেরের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, পরার পরে লুকটা আরো বেশি ভালো লাগবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এটার প্রাইস বলেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালার দুইটা, সম্পূর্ণ থাই ডিজাইন, ম্যাটেরিয়ালও থাই। প্রাইস পড়ছে মাত্র 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা।
এটা দুইটা কালার, প্রাইস সেম 1700 টাকা। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। এইটা দেখেন এত সুন্দর একটা ড্রেস, আমি এটা দেখার জন্য নিজে ওয়েট করছিলাম। এটা কি নিচে প্লাজো, রাশিয়ান কাট palazzo, huge ঘেরের, এবং এটা কিন্তু কাজ করা।
নিচে palazzo, Russian cut palazzo, পুরো প্লাজোটা কাজ করা।
ভাই এটার সাথে জামাটা একটু দেখেন, জামা মানে সালোয়ারটা তো দেখালাম। ও মাই গড, কালার দেখছেন? ড্রেস তো দেখবেনই, কালার দেখেন কি সুন্দর এই ড্রেসটা। এই ড্রেস যদি মিস করেন বাচ্চাদের জন্য, কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 5 থেকে 12,
5 থেকে 12, 12 বছর টিনেজ, 12 টিনেজ হবে না, 12 বছর পর্যন্তই।
না টিনেজ 12 বছর।
টিনেজ হলে ভাইরা কিন্তু বলে দিত। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা। এই ডিজাইনার কালেকশন 1700 টাকায়। কালেকশন গুলো ডিজাইনার, বাট প্রাইস খুবই রিজনেবল। আর একটা কথা হচ্ছে কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল হবে।
এই যে কোমরটা দেখেন,
প্লাজো, ওয়াও, কালার দেখছেন, মিন্ট কালার। এটার সাথে জামাটা দেখাই। ওয়াও, কি সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে। আমার কেন জানি না মনে হচ্ছে যে ভাইরা নিয়ে আসতে লেট করে ফেলছে, বা নিয়ে আসলেও দেখাতে লেট করে ফেলছে।
শেষ সময় ধামাকা
ভাইরা কিন্তু হোলসেল করে, ঠিক আছে? এগুলো মনে হয় হোলসেল হয়ে গেছে আগে। কালার দেখাই ভাইটার।
হোলসেল হয়ে গেছে। এটার সাথে ওড়নাও আছে কিন্তু, হ্যাঁ অনেক বড় ওড়না।
সো অন্যও আছে, এগুলো কিন্তু মিস করবেন না। আফটার ঈদ দেখা যায় একটা বিয়ের সিজন, তারপরে আবার বিয়ের সিজন একটা পর একটা থাকছেই, মানে সামনে শীতেও বিয়ের সিজন, 12 মাস।
আমাদের তো শুধু ঈদ উপলক্ষে রাখা না, আমাদের 12 মাস।
ভাইরা যেহেতু হোলসেল করে, তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে 1700 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12,
5 থেকে 12, প্রাইস পড়ছে 1700 টাকা।
1700 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা চমৎকার ড্রেস, একটু ওয়েস্টার্নের মধ্যে।
ওয়েস্টার্নের মধ্যে
আজকে ভাইরাল কস্টটা আমি দেখতে পাচ্ছি। এই যেটা হচ্ছে আপনার প্যান কাট সালোয়ার, নিচে কাজ করা কাটচুপি। এটার সাথে জামা কি আছে?
সেম ফেব্রিক দিয়ে করা জামাটা,
এই যেটা হচ্ছে জামাটা কর্সেট, তাই না এটা?
কফের স্টাইলেরই কিন্তু একটু চেঞ্জ, ডিজাইনগুলো, হাতের কাজটা।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম থাকবে 1700 টাকা।
1700 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর
5 থেকে 10। এগুলো সম্পূর্ণ থাই ডিজাইন, থাই ম্যাটেরিয়ালও থাই।
সম্পূর্ণ। এগুলো ফেব্রিক না ধরে দেখলে বোঝা যাবে না।
প্রাইস পড়ছে বুঝতে পারবে না। প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র 1700 টাকা।
1700 টাকা। এখন যেটা দেখাবো এটা কালার আছে দুইটা। সো আমি দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর একটা মিষ্টি কালার, খুবই হিট একটা কর্সেট। এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন যেটা কত ডিমান্ড। এটার সাথে এই যে এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এখন তো প্রাইসও কমে আসছে, মাত্র 1600 টাকা।
1600 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 12,
5 থেকে 12, প্রাইস পড়বে 1600 টাকা।
1600
এটা মফ পিঙ্ক কালার। দেন আরেকটা হবে আপনার এই যে এই কালারটা। প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র 1600,
1600 টাকা। জামার নিচে এই যে সালোয়ারটা দেখেন কি সুন্দর, 1600 টাকা, তাই না?
1600 টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ আবারও বলছি থাই ডিজাইন, থাই ম্যাটেরিয়াল।
5 থেকে 12।
5 থেকে 12। নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে, একটাই কালার, দুইটা কালার।
জি, দুইটা কালার।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের? এটাও কটস, এটা প্যান্ট 5 থেকে 12 প্যান্ট।
এটা হচ্ছে 5 থেকে 12।
আজকে মোটামুটি 12 বছর পর্যন্ত এসব, তাই না?
জি,
এটা হচ্ছে জামাটা, জাস্ট ডিজাইন গুলো দেখেন, কাটিং করা খুব সুন্দর।
এই জামাটাও কিন্তু এখান থেকে কাটিং করা, প্লাস এখানে সেলাইটা সুন্দরভাবে করা আছে।
এগুলোর ফিনিশিং আলাদা, কাপড় আলাদা, ফিনিশিং আলাদা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
5 থেকে 12 বছর মাত্র 1700 টাকা।
5 থেকে 12 বছর, প্রাইস থাকছে 1700 টাকা।
জি,
আরেকটা কালার হবে এই কালারটা, প্রাইস থাকছে সেম, তাই না?
সেম 1700 টাকা।
1700। আচ্ছা দেখেন কি সুন্দর, সেম 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে তিনটা কালার, এই যে গোল্ডেনের মধ্যে আছে, এটাও কর্সেট, বাট প্যান্টটা একটু মানে কাপড়টা একটু ফেন্সি কাপড়।
তিনটা কালার। এটাও কর্সের মধ্যে, ফেন্সি কাপড়, এটা প্রিন্টেড, প্লাস ওড়না আছে সাথে
এটা হচ্ছে জামাটা, কালার হবে তিনটা, গোল্ডেন কালার, ওড়না আছে গোল্ডেন, এটা হচ্ছে পিঙ্ক কালার।
তিনটা, এর সাথে ওড়নাও আছে।
দাম কত পড়বে ভাইটা?
এটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে টিনেজার সাইজ পর্যন্ত, 8 থেকে টিনেজার।
8 থেকে টিনেজ। টিনেজ যেটা বডি সাইজ কত ভাই?
38, এই যে 38, আমরা 38 যেটা ওটাই টিনেজ বলি, তাছাড়া বলি না।
38, 38 বডি। আচ্ছা এটা আছে একটা কালার। প্রাইসটা পড়ছে কত ভাই বলেন?
প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এই যে অনলি 1300 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন,
1300 টাকা। পুরো ড্রেস কিন্তু ফলস করা, আমাদের হাতাটা সহ ফলস করা, এই যে হাতা সহ ইনার করা।
হাতা সহ ইনার করা। আচ্ছা নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট দেখাবো একটা ওয়েস্টার্ন, ইনারটা প্রিন্টের, কোটিটা এক কালারের মধ্যে, আর এটার সাথে টপসটা আলাদা, সাথে এরকম একটা সুন্দর প্লাজো আছে, বুট কাট, ছোট সাইজ, 4 থেকে 12 বছর, প্রাইস পড়বে 1400 টাকা।
এটা উপরে কোটিটা আলাদা, টপসটা আলাদা। এটা হচ্ছে নিচে বুট কাট। এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, 4 থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে, মাত্র 1400 টাকা।
এটা লাস্ট ওয়ান ড্রেস, এটা খুব সুন্দর একটা সালোয়ার কামিজ, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার কামিজ আছে।
এটা হিট, এটা আমার দোকানের হিট একটা ড্রেস।
আর এটার সাথে সালোয়ার আমরা দেখাবো,
এই যে হাতাটাও কাজ করা, এই যে ওড়নাটা থাকবে, ওড়না অনেক বড়। এগুলো যে অনেকে শিপন ছোট ভাবে, কিন্তু না, এটা অনেক বড়, অনেক বড়।
বড় না, বড় না। আচ্ছা এটার সাথে সালোয়ার রয়েছে আপনার গারারা।
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে 6-7 থেকে নিয়ে টিনেজার 38 বডি।
600 থেকে নিয়ে টিনেজার, দাম পড়বে 1200 টাকা।
দাম পড়বে মাত্র 1200 টাকা। প্রাইস আগেরই আছে।
সো নিতে চলে আসতে হবে লিটল চ্যাম্পস 3 66 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।